জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল পিএস ফ্যাশন কাটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকেও একটা নতুন video নিয়ে চলে এলাম। দেখো তোমরা যে blouse টা দেখছো এটা ছত্রিশ সাইজের মধুবালা স্টাইলে মাসাবা blouse. এই blouse টা মার্কেটে খুবই চলছে, খুব চাহিদা। তো এই blouse টা আজকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে কাটিং করে দেখাবো। আর এর সেলাইয়ের video টা আমি দিয়ে দেবো পরের video তে, কারণ একই video তে কাটিং আর সেলাই দেখাতে গেলে video টা অনেক বড় হয়ে যাবে। তো তোমরা হয়তো ঠিকমতো বুঝতে পারবে না বা কারোর এত বড় video দেখার ধৈর্য থাকে না। তো বন্ধুরা, তোমরা যদি ঘরে বসে সেলাইয়ের কাজ শিখে এরকম blouse নিজের জন্য বা কাস্টমারের জন্য তৈরি করতে চাও, তাহলে video টা সম্পূর্ণ দেখতে হবে। তো দেখো blouse টা কাটিং করার জন্য মেন কাপড় নিয়েছি, লাইলিন নিয়েছি আর নিয়েছি পেপার। তো প্রথমে এখানে লাইলিনে আমি পিছনের পাটটা কাটিং করে নেব আর সামনের পাটটা পেপারে কাটিং করব। লাইলিনটা খুলে আমি দুভাঁজ করে নিয়েছি। আমার দিকে জয়েন্ট সাইড, এদিকে খোলা সাইড আছে। তো আমার দিকে এখানে পিছন মানে পিছন দিকে হুক করব বলে আমি হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রাখলাম। এরপর থেকে মার্জিনগুলো নেব। তা প্রথমে ঝুলের মাপ নিলাম, ঝুল আছে আমার চোদ্দো, তো পনেরো ইঞ্চিতে দুটো পয়েন্ট করে নিলাম। দুটো পয়েন্ট করে নিয়ে এখানে দাগটা সোজা করে নেব। তোমাদের হাইট অনুসারে বন্ধুরা ঝুলের মাপটা নিয়ে নেবে, তার ঝুল যত থাকবে তার সাথে এক ইঞ্চি সেলাই মার্জিন নেবে। তো দেখো এখানে আমি কিন্তু মার্জিনটা ছেড়েই সাড়ে তিন ইঞ্চি নিলাম। দেখো এটা গলার জন্য। তারপরে নিচ্ছি এখানে আড়াই ইঞ্চি, তাহলে টোটাল কত ইঞ্চি হলো দেখো ছয় ইঞ্চি। তো এদিক দিয়েও আমি ছয় ইঞ্চি নেব। দেখো এদিক দিয়ে ছয় ইঞ্চি নিয়ে দাগটা সোজা করে নেব। আর এখান থেকে আরমোলের জন্য আমি পৌনে ছয় ইঞ্চি নিলাম। পৌনে ছয় ইঞ্চিতে পয়েন্ট করে আর এদিক দিয়ে দাগটা সোজা করে নেব। এখানে দেখো আরমোলের জন্য আমি এক ইঞ্চি আর দুই পয়েন্ট নিয়ে নিলাম, মানে দুই সুত নিয়ে নিলাম। এবার আরমোলের মিডিলটাকে বের করে নেব। বের করে নিয়ে এখান দিয়ে আর এই পয়েন্টটা ছুঁয়ে নিচের দিকে একটু দুই সুত মতো নামিয়ে দিয়ে আরমোলের শেপটা দিয়ে নেব। এরপরে দেখো ছাতির মাপ নিচ্ছি। ছাতি আমার ছত্রিশ আছে, ছত্রিশকে চার ভাগ করতে হবে নয় ইঞ্চি, আর তার সাথে দুই ইঞ্চি আমি এক্সট্রা নিলাম। কোমর আছে আঠাশ, আঠাশের চার ভাগ সাত ইঞ্চি আর এক ইঞ্চি টেকিনের জন্য, আর এখানে নিতে হবে দুই ইঞ্চি এক্সট্রা। তো উপরের পয়েন্ট আর নিচের পয়েন্ট মিলিয়ে এবার দাগগুলো আমি সোজা করে নেব। দেখো এর পুট গলার জন্য এখান থেকে নিলাম দেখো তিন ইঞ্চি, পিছনের দিকে এখানে পুট গলার জন্য তিন ইঞ্চি নিলাম, আর পুট গলার ডিপটা নিলাম এখান থেকে এগারো ইঞ্চি, আর এদিক থেকেও দেখো তিন ইঞ্চি নিলাম। নিয়ে দুটো পয়েন্ট মিলিয়ে দাগটা সোজা করে নেব। এবার এখানে আমি একটা গোল গলা শেপ দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়ে নিতে পারো। বন্ধুরা পিছনের পাটের ড্রয়িংটা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। আর সামনের পাটটা কিন্তু পেপারেই কাটিং করতে হবে।
তো দেখো পিছন পাটটা আমি কাটিং করে নিলাম। এবার আমি সামনের পাটটা কাটিং করার জন্য একটা পেপার নিয়েছি, আর পেপারটা দেখো ডবল দু ভাঁজে আছে, জয়েন্ট আছে কিন্তু আমার দিকে, আর এদিকে খোলা দিকটা রয়েছে। পিছনের পাটে আমি সেলাই মার্জিন নিয়ে ঝুলটা নিয়েছিলাম পনেরো ইঞ্চি। তো সামনের পাটটা তোমরা যখন কাটিং করবে সামনের পাটে কিন্তু দেড় ইঞ্চি বাড়িয়ে নিতে হবে এক্সট্রা। তো আর পিছনের পাটে আমি পনেরো ইঞ্চি নিয়েছিলাম, সামনের পাটে দেড় ইঞ্চি বাড়িয়ে হলো সাড়ে ষোলো ইঞ্চি। তো সাড়ে ষোলো ইঞ্চিতে দেখো পয়েন্ট করে নিলাম দুটো, দিয়ে দাগটা আমি সোজা করে নেব। দেখো এটা যে কোনো সাইজের জন্য সামনের পাটে দেড় ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো পিছনের পাটে আমি ছয় ইঞ্চি শোল্ডার নিয়েছিলাম, এখানেও ছয় ছয় ইঞ্চি নিলাম। দেখো ছয় ইঞ্চি করে দুটো পয়েন্ট করে এদিকে দাগটাও আমি সমান করে নেব। আর এখান থেকে আরমোলের জন্য পৌনে ছয় ইঞ্চি নিলাম, কারণ পিছনের পাটেও আমি পৌনে ছয় ইঞ্চি নিয়েছিলাম। এখানে আরমোলে কিন্তু হাফ ইঞ্চি মতো কমিয়ে নিতে হবে। পিছনের পাটে আমি এক ইঞ্চি দুই সুত নিয়েছিলাম, আর এখানে নিলাম পৌনে এক ইঞ্চি মতো নিয়েছি, হাফ ইঞ্চি কমিয়ে নিতে হবে। তো নিয়ে এইভাবে দেখো আরমোলের শেপটা দিয়ে নিতে দিয়ে নিলাম, কারণ পরে তালপাট দিতে লাগবে না। তো ছাতির চার ভাগ নিলাম ছত্রিশ, আর তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা নিলাম। কোমরের দেখো কোমরের কোমর আঠাশ, আঠাশের চার ভাগ সাত ইঞ্চি আর দুই ইঞ্চি এখানে এক্সট্রা এক্সট্রা নিলাম। এবার এখানে দাগগুলো সমান করে নেব। এরপরে দেখো পুট গলাটা নিচ্ছি, পুট গলাটা কিন্তু আমি এখানে সাড়ে তিন ইঞ্চি নিলাম, আর এখান থেকে গলার ডিপটা সাত ইঞ্চি নিলাম। এদিক দিয়েও তিন ইঞ্চি নিয়ে এভাবে একটা বক্স করে নেব। এরপরে দেখো এখান থেকে হাফ ইঞ্চি মতো, এই দুই সুতের মতো একটু কমিয়ে নেব, ডাউন করে নেব, কারণ গলার ডিপটা অনেকটাই হয়ে গেছে সাত ইঞ্চি, তাই এই দিক দিয়ে শোল্ডার থেকে এভাবে একটু ডাউন করে নিতে হবে, তাহলে কিন্তু ফিটিংসটা খুব সুন্দর হবে। আর এদিক দিয়ে দেখো আড়াই ইঞ্চি আমি উঠিয়ে নিলাম, নিয়ে ঠিক পান গলার মতো একটা শেপ দিয়ে নিলাম। দেখো সামনের গলাটা পান গলার মতো শেপ দিয়ে নিলাম। এবার ফুল বাস্টের পয়েন্ট করে নেব। ফুল বাস্টে আমার আছে সাড়ে নয় ইঞ্চি, তো হাফ ইঞ্চি সেলাই মার্জিনে শোল্ডারে চলে যাবে, তার জন্য এখানে দশ ইঞ্চি নিলাম হাফ ইঞ্চি নিয়ে। আর এদিক দিয়ে ছাতির দশ ভাগ নিতে হবে। ছাতির ছাতি আছে আমার ছত্রিশ, ছত্রিশের দশ ভাগ three point six, three point six উপরেও নিলাম নিচেও নিলাম থ্রি পয়েন্ট সিক্স, নিয়ে দাগটা সোজা করে নেব। দেখো এবার দেখো এই যে ফুল বাস্ট করেছিলাম তার ঠিক তিন ইঞ্চি নিচে আমি আরেকটা পয়েন্ট করে নিলাম। পয়েন্ট করে এদিক দিয়ে দাগটা সোজা করে নেব। এরপরে যে সোজা দাগটা টেনেছিলাম আমি তার দুই পাশ থেকে এক ইঞ্চি দুই সুত করে দুটো পয়েন্ট করে নিচ্ছি। দেখো এদিকে এক ইঞ্চি দুই সুত নিলাম, ওদিকেও এক ইঞ্চি দুই সুত নিলাম, নিয়ে দাগটা সোজা করে নেব। যেখানে তিন ইঞ্চি নিচে আমি একটা দাগ কেটেছি ওই দাগ পর্যন্ত আমি দাগটা সোজা করে নিলাম। তারপরে দেখো ওই তিন ইঞ্চি দাগ থেকে উপরে যে ফুল বাস্টের পয়েন্ট করে রেখেছিলাম সেখানে এরকম কোনাকুনি করে দাগটা মিলিয়ে দিতে হবে। দেখো এভাবে মিলিয়ে দিতে হবে। এরপরে দেখো বন্ধুরা, এদিকে যে আমি কাপ মানে টেকিনের জন্য এক ইঞ্চি দুই সুত করে বাড়িয়ে নিয়েছিলাম, ঠিক এদিকে মানে টেকিন দেওয়ার জন্য নিয়েছিলাম, এদিকে সেটা বাড়িয়ে নিতে হবে, কারণ টেকিনটা ওখানে তো কাপড়টা চলে যাবে, তার জন্য আমার এদিকে কাপড় বাড়িয়ে নিতে হবে। তাহলে এদিকে আমি আড়াই ইঞ্চি বাড়িয়ে নিলাম আর উপরে আমি পৌনে এক ইঞ্চি মতো বাড়িয়ে নিয়েছি। দেখো এই সাইডে, এটা কিন্তু সব সাইজের জন্য একই নিয়ম, কাপড় অবশ্যই বাড়িয়ে নিতে হবে। আর সামনের পাটে যেহেতু আমি দেড় ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, তো এখান থেকে দেড় ইঞ্চি এইভাবে কোনাকুনি করে দাগ দিয়ে নিতে হবে। দেখো তা নাহলে কিন্তু পিছনের পাটটা ছোট হয়ে যাবে, সামনের পাটটা বড় হয়ে যাবে। এভাবে দেড় ইঞ্চি উঠিয়ে এই যে দাগটা দিয়ে নিলাম। এরপরে দেখো এখান থেকে আড়াই ইঞ্চি আমার শোল্ডারটা আছে, তো আড়াই ইঞ্চি ওই যে পুট পুটটা আছে আড়াই ইঞ্চি, তো আড়াই ইঞ্চি করে এভাবে দাগ দিয়ে নিতে হবে। দেখো এভাবে আড়াই ইঞ্চি করে আমি দাগ দিয়ে নিলাম। আর পুট মানে পুট গলাটার জন্য আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছি, আর আড়াই ইঞ্চি এই যে পুটটা আছে এদিকে। আর এদিকে দেখো আমি কঠুরিটা কিভাবে বের করলাম। কঠুরিটা আমি কঠুরি মানে ছাতির দশ ভাগ করে নিতে হবে, three point six three point সিক্সের কিন্তু ডবল নিতে হবে। তো থ্রি পয়েন্ট সিক্স আমি এদিকে নিয়েছি, আর এদিকে কিন্তু হাফ ইঞ্চি কমিয়ে নিয়েছি, নিয়ে কটুরিটা বের করে নিয়েছি। তো এর যে তিন ইঞ্চি দেখো নিচে যে দাগটা দিয়েছিলাম আর এই যে কোনাকুনি দিয়ে ফুল বাস্টের পয়েন্টের সাথে রেখেছিলাম, সেটাকে এরকম মেপে হালকা নিচের থেকে রাউন্ড করে নিতে হবে। দেখো দাগটা ভালো করে দিয়ে দিলাম যাতে তোমরা বুঝতে পারো। আর এদিক দিয়ে আমি এক ইঞ্চি উঠিয়ে নিলাম। দেখো এক ইঞ্চি উঠিয়ে নিয়ে আর এই যে রাউন্ড করে একটু নিয়েছি, এই যে এটা কোনাকুনি যে মাপটা থাকবে সেটা মাঝখানেও সেই মাপটা থাকতে হবে। এইভাবে করলে একটু রাউন্ড করে নিতে হয়, এক সুত মতো একটু রাউন্ড আসবে এখানটায়। তো রাউন্ড করে নিলাম। আর এদিকে এক ইঞ্চি যে উঠিয়ে রেখেছিলাম এই সে এইভাবে এই দেখো নিয়ে নিলাম।
আর এদিক দিয়ে যে পয়েন্ট করে রেখেছি আমি আড়াই ইঞ্চি করে নিয়ে উপরের পুট গলার থেকে, এই যে এইভাবে এটাকে কটুরিটা বের করে নিলাম। দেখো ব্রাকাট ব্লাউজের মতো কটুরিকে দশ ভাগ করে নিতে হবে আর সেটাকে ডবল করে নিতে হবে। আর এখান থেকে দেখো এই যে মাসাবা ব্লাউজের কাটিংয়ের জন্য আমি গলার শেপটা আরও ভিতর থেকে একটু দিয়ে নিলাম। দেখো হাফ ইঞ্চি ভিতর থেকে দিয়ে আর এটাকে উঠিয়ে নিলাম, দুই ইঞ্চি মতো উঠিয়ে নিলাম। দেখো দুই ইঞ্চি ভিতরের দিকে উঠিয়ে নিলাম। কত সহজেই দেখো শেপটা দিয়ে নিলাম। তো এখানে দেখো সামনের পাটটা আমার ড্রয়িং হয়ে গেছে, এবার কেটে নেব। দেখো কত সহজে তোমাদেরকে বুঝিয়ে দিলাম বন্ধুরা। তোমরা যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করে জানিও, আমি আর একবার তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। যেখানে কাঁচিটা এদিকে থামালাম এখানেই কিন্তু একটা কাট লাগিয়ে রাখতে হবে, এখান থেকেই জয়েন্টটা হবে। তো দেখো কত সুন্দর হয়েছে কটুরির, দুটো কটুরির। এরপরে এই যে ড্রয়িংটা আছে এটা আমি কেটে নেব। তার আগে এখান থেকে দেখো আমি কেটে নিলাম। কেটে নিয়ে যে ওই যে যে টেকিনের জন্য যেটা রেখেছিলাম এক্সট্রা মার্জিন, সে সেখান থেকে এটা তো কেটে বাদ দিতে হবে। তো আমাকে এইভাবে কাটিংটা করে নিতে হবে, তা না হলে কি আমি যখন লাইলিনে কাটিং করব বা মেন কাপড়ে কাটিং করব তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। তার জন্য এখানে পেপার কাটিংয়ের সময় তখনই এটা এইভাবে জয়েন্ট করে নিতে হবে। এটা তোমরা যদি ভাবো আমরা পরে করব তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। এটা পেপারের মধ্যে একেবারে কাটিং করতে হবে, পেপারটা বসিয়েই আমরা লাইলিন আর মেন কাপড়টা কাটিং করব। তো দেখো কত সহজ এখানে কাটিংটা হয়ে গেল। তো বন্ধুরা মেন কাপড়ে দেখো কাটিং করে দেখাচ্ছি। এখানে জয়েন্ট দিকে কিন্তু রাখতে হবে, এই যে আমার দিকে জয়েন্ট সাইড আছে আর এদিকে খোলা সাইড আছে, এই জয়েন্ট দিকে রেখে আর হুবহু এরকম দাগ দিয়ে আর এটাকে কাটিং করে নিতে হবে। এই এই পার্টটা যেমন থাকবে তেমন কাটিং করে নিতে হবে। আর যেটা আমরা কটুরির জন্য বের করেছি এখানে কিন্তু কাপড় বাড়িয়ে নিতে হবে, তার জন্যই এটা পেপারে কাটিংটা করা বন্ধুরা।
তো দেখো পেপার কাটিংটা আমি ঠিকঠাক করেছিলাম, তাই এখানে লাইলিন কাটিংতে আমার কোনো অসুবিধা হয়নি, কাটিংটা হয়ে গেল। আর এটাকে চার ভাঁজ করে নিচ্ছি দেখো, কারণ আমার এখানে আমি প্যাডেল লাগাবো, তো ওখানে দুটো পার্ট আমার কাটিং করতে হবে। চার ভাঁজের কাপড় রেখেছি, আর এই জয়েন্ট দিকটা কিন্তু সামনের দিকে রাখতে হবে। দেখো এদিকটা জয়েন্ট দিক থাকবে, তো জয়েন্ট দিকটা তোমরা খেয়াল করে কাটিং করবে, সামনের দিকটা জয়েন্ট দিক রাখতে হবে। রেখে আমি পিন আপ করে নিলাম। আর চারিদিক দিয়ে কিন্তু আমি পৌনে এক ইঞ্চি করে কাপড় রাখবো, কারণ একটু কাপড় বেশি থাকলে পরে কেটে নেওয়া যাবে বন্ধুরা। যেহেতু প্যাডেড blouse, প্যাডেডটা যখন লাগাবো তখন কিন্তু কাপড় কম পড়ে যায়, তো এখানে আমি একটু বেশি করে কাপড় রেখেছি, পৌনে এক ইঞ্চি করে কাপড় রেখেছি। তো দেখো এখানে হাফ ইঞ্চি করেই অনেকে কাপড় রাখে, কিন্তু আমি একটু বেশি রাখলাম যাতে আমার পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়, একটু বেশি থাকলে আমরা কেটে দিতে পারবো। তো তোমরা যারা নতুন তোমরাও ঠিক এইভাবেই কাপড় রাখবে। তো দেখো এইভাবে আমি কেটে কেটে নিলাম। তো পরে আমি এই যে গলার শেপটা পরে ভালো করে আমি কেটে নেব। তো এখন এইভাবে কাটিং করে রাখলাম। তো দেখো এখানে একটা পার্ট আমি কাটিং করেছিলাম, তো আর একটা পার্টও আমি এখানে কাটিং করে নিচ্ছি, কারণ কাপড় ওখানে বেশি ছিল না। তো এইভাবে রেখে আর একটা পার্ট কাটিং করতে হবে। তো এখানে দেখো লাইনিং কাটিংটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা এই পর্যন্ত video টা, পরের video তে আমি তোমাদেরকে সেলাইটা করে দেখাবো। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখা হবে পরের video তে। জয় শ্রীকৃষ্ণ।